Good morning, welcome back to my channel Sree ar kothon। আর আমার এই চ্যানেলের ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে গিয়ে বুধবার আর এখন বাজে সকাল 10টা। তো সকাল 10টা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আগে একটু একটু ব্লগ করতাম, তবে এই চ্যানেলের এখন যে নাম সেই নামটা তখন ছিল না, তখন অন্য নাম ছিল। তো কাজের চাপের জন্য ব্লগ করা একদম বন্ধ করে দিয়েছিলাম। তাই ভাবলাম এখন বরের অফিসের টাইমটা পাল্টেছে, হাতে অনেকটা সময়ও আছে, তাই জন্য ভাবলাম যে এবার থেকে চ্যানেলের নাম পাল্টে নতুন করে আপনাদের কাছে এসে নতুনভাবে ব্লগ বানাবো। তবে হ্যাঁ, ডেলি ব্লগই বানাবো, বানানোর চেষ্টা করব ডেলি, কারণ ডেলি ব্লগ না বানালে না ইউটিউবে অনেক রকমের অসুবিধা হয়। জানি না কতদূর এগিয়ে যেতে পারবো কি পারবো না, সেসব কিছুই জানি না, কিন্তু চেষ্টা করছি সামনের দিকে এগিয়ে যাওয়ার। চান টান আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব ছাদে। ছাদে গিয়ে দেখবো ফুল ফুটেছে কিনা। যদি ফুল ফোটে তাহলে ফুলগুলো তুলে এনে আমার ঘরে যে ঠাকুর আছে, মানে আমার ঘরে ঠাকুর নেই, মানে শোপিসের মতো আমি একটা গণেশ ঠাকুর রেখে দিই ঘরে, যে আমাকে সমস্ত বিপদ আপদ থেকে আমি মনে করি আমাকে রক্ষা করবে। আর ঠাকুরকে আপনি ভালোবেসে যেই জায়গাতেই রাখবেন ঠাকুর সেখানেই থাকবে। মানে ঠাকুরের ডাকটা তো অন্তর থেকে হয়, সেটা যে একেবারে গিয়ে আপনাকে ঠাকুর ঘরেই রাখতে হবে তার কোনো মানে নেই। ঠাকুরকে আপনি যেখানে যে পরিস্থিতি রাখবেন না কেন ঠাকুর আপনাকে রক্ষা করবে। ওই কারণে আমি আমার ঘরে আমার বেডরুমে একটা গণেশ ঠাকুর রেখে দিয়েছি এবং আমি তাকেই সবসময় ডেকে চলি। তাছাড়া অন্যান্য ভগবানকে তো ডাকি, তারা ঠাকুর ঘরে আছে, আপদে বিপদে ভালো সময় খারাপ সময় আমি তাদেরকে গিয়ে একবার করে নমস্কার কোনোদিন করতে পারি, কোনোদিন করতে পারি না কাজের চাপের জন্য। সে যাই হোক, এখন যাব ছাদে, আর ছাদ থেকে গিয়ে যদি ফুল ফোটে তুলে আনবো, আর না হলে দিতে পারবো না ফুল। আর সমস্ত কাজকর্ম আমার ঘরের হয়ে গেছে। আর বর তো সকালবেলা টিফিন নিয়ে বেরিয়ে গেছে, তাই ওকে যে টিফিনগুলো দিয়ে দিয়েছি সেগুলোই আজকে আমি খেয়ে নেব। আর দেখি বিকেলের জন্য কি ব্যবস্থা করে রাখা যায়। তবে বিকেলের জন্য মনে হচ্ছে আজকে কিছু করতে হবে না, কারণ বরকে বলেছি একটু মোমো বা বিরিয়ানি নিয়ে আসতে। তাহলে দেখা যাক বর কি আনে। তবে কালকের ব্যবস্থা একটু করতে হবে, তাই ভাবছি কিছুটা কাজ এগিয়ে। চলুন আমার ছাদটা আপনাদের একটুখানি দেখাই। ছাদের অবস্থা খুব খারাপ বুঝলেন, বৃষ্টি তো অনবরত হয়ে যাচ্ছে, এমনকি এখনও বৃষ্টি যাচ্ছে। ছাদের অবস্থা দেখেছেন, পুরো শ্যাওলা পড়ে আছে ছাদে। এই ছাদ ঘষে এখন তো কোনো লাভ নেই, কারণ আবার বৃষ্টি হবে, আবার শ্যাওলা হবে। পুজোর আগে এরম ওয়েদার কি ভালো লাগে বলুন তো? আপনাদের কি ভালো লাগে? আমার তো একটুও ভালো লাগে না। তাও যদি একটু ঠান্ডা ঠান্ডা হতো তাও ভালো, প্যাচপ্যাচে একটা গরম, অথচ সারাদিন এরম বৃষ্টি। বাইরে যারা কাজে বেরোয় তাদের কতটা অসুবিধে হয়, ভালো লাগে না। আর ওই দেখুন আমার ছাদ থেকে আমাদের পাড়ার যে পুজো প্যান্ডেল, সেই প্যান্ডেলটা দেখা যায়, মানে সেই প্যান্ডেলটা যে হচ্ছে সেটা দেখা যায়। বিয়ের প্রথম প্রথম এসে খুব এনজয় করতাম জানেন তো, যে এরকম একটা সামনে দেখা যাচ্ছে একটা প্যান্ডেল গড়া হচ্ছে, একটা বাঁশের স্ট্রাকচার থেকে কি সুন্দরভাবে একটা পুরো মানে পরিপূর্ণ একটা প্যান্ডেলে সেটা রূপান্তরিত হচ্ছে, অদ্ভুত সুন্দর লাগে। এখন আবার দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে। সে যাই হোক, তাও পুজোর প্যান্ডেল দেখলে তো মনে মনে আনন্দ হবেই, তাই না? এই হচ্ছে গিয়ে ব্যাপার। ঘর থেকে কি সুন্দর প্যান্ডেল দেখা যায় বলুন তো, ছাদে উঠলেই পুজোর প্যান্ডেল, তাহলে পুজো পুজো ফিল তো এমনিই আসে। যদিও এবারের পরিস্থিতি একটুখানি আলাদা, একটুখানি সব কিছুই আলাদা রকম, পুজো পুজো, অথচ পুজো পুজোটা লাগছে কম, তাই না? আর তার সাথে তো এই ওয়েদারটা আছে। আর যতদিন না আমরা একটা ঠিকঠাক বিচার পাচ্ছি ততদিন পর্যন্ত না পুজোটা ঠিক ফিল হচ্ছে না। এবার যেন কীরকম হচ্ছে, সেই মেয়েটা হয়তো আমাদের কেউই হতো না, কিন্তু তাও মনে সবসময় একটা আশা যে এবার বুঝি একটা বিচার হবে, এবং চাইও যে যারা দোষ করছে তারা যেন, তারা যেই হোক না কেন তাদের যেন উপযুক্ত শাস্তি হয়। এটা মানে মনে মনে আমরা সবাই চাইছি, তাহলে হয়তো মেয়েটাও একটু শান্তি পাবে। কত কষ্ট করে প্রাণটা হারিয়েছে বলুন তো, ভাবলে পরেই বুকের ভেতরটা কেরম ফেটে ওঠে না, গাটা কাটা দিয়ে ওঠে। সে যাই হোক, আমাদের হাতে তো আর কিছু নেই, এখন খালি ঈশ্বরকে ডাকা যেন মেয়েটা বিচার পায়, অভয়া যেন বিচার পায়, আর দোষীরা যেন শাস্তি পায়, আর এমন শাস্তি পায় যে পরের প্রজন্ম যেন এইসব অন্যায় করার আগে অবশ্যই চিন্তা করে যে এরপরে তাদের শাস্তিটা কি হতে পারে। শাস্তি না পেলে না লোক ভাবছে করবো অন্যায়, ও শাস্তি তো বড় বড় মাথারা আমাদের বাঁচিয়েই নেবে, কিন্তু সেটা যেন এবার না হয়। আর এই দেখুন, এটা হচ্ছে গিয়ে এই সবগুলো গাছই হচ্ছে গিয়ে জবা ফুলের গাছ। বর্ষায় না গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর লঙ্কা গাছে কত যে ফুল আসে, লঙ্কা হয় না জানেন, কি লঙ্কা গাছ কে জানে, এ কি পুরুষ লঙ্কা গাছ, মানে লঙ্কা গাছে কি পুরুষ স্ত্রী এরকম কোনো ব্যাপার আছে, আমি এটা জানি না। আর এই দেখুন সব গাছে একটা করে কুড়ি আছে, কিন্তু ফুল ফোটে নাই। এবং জবা গাছের রঙগুলো সবগুলো সুন্দর জবা ফুলের, একটা পিঙ্ক আছে, একটা কমলা আছে। চলুন হ্যাঁ নিচে চলে যাই, কেননা বৃষ্টি পড়ছে তো বেশিক্ষণ দাঁড়িয়ে।
চলে এসেছি রান্নাঘরে। আর ফ্রিজের মধ্যে ছিল ছানা। তাই ভাবলাম ছানাটা দিয়ে কিছু করে নেওয়া যাক, কারণ কালকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার আর বরের হচ্ছে গিয়ে নিরামিষ। তাই ভাবলাম ছানাটাকে আগে ভালো করে মাখি, কারণ ছানার কোফতা বানাবো। ছানাটার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো মিষ্টি, মানে যে যেরকম মিষ্টি খায় সেরকমভাবেই ছানাটাকে মাখবে চিনি দিয়ে। আর দিয়ে দেবো অল্প একটু ময়দা দিয়ে ছানাটাকে ভালো করে কচলে কচলে মাখতে হবে, মানে মেখে একদম আটা মাখার মতো একটা দলা মতো করে নিতে হবে। যত সুন্দর মাখা হবে তত সুন্দর কিন্তু কোফতাটাও হবে। এটা মনে রেখে মাখলে পরে কিন্তু খুব সুন্দর কোফতা তৈরি হয়ে যাবে। মাখাটা এবার আমার প্রায় হয়েই গেছে, একদম ছানাটাকে একদম মিশিয়ে নিয়েছি। এবার একটা প্লেট নিয়েছি, কোফতাটা গড়ে রাখবো, আর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি এমনি ময়দা। চলুন এবার কোফতাটা বানানো যাক। কোফতাটাকে যে যেরকম সাইজের কোফতা বানাতে চায় আর কি, আমি যে বেশি বড়ও করছি না, আবার খুব একটা ছোটও করছি না, মোটামুটি সাইজের ছানাটা নিয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে গোল করব। অনেকে কোফতা গোল খায়, তারা গোলই রাখতে পারে, তবে আমি একটুখানি চ্যাপটা শেপের করতে ভালোবাসি, তাই আমি চ্যাপটা শেপ দিয়ে নিলাম। এবার ময়দাটার মধ্যে, মানে যে শুকনো ময়দাটা রেখেছিলাম সেই ময়দাটার মধ্যে কোফতাটাকে ভালো করে একটু এপিট ওপিট করে নিলাম। মাখার সময় কিন্তু অতিরিক্ত ময়দা দিলে ময়দা ময়দা খেতে হবে। দেখুন কি সুন্দর কোফতাগুলো হয়েছে, অতিরিক্ত ময়দাও দিইনি, অথচ কোফতাটা কিন্তু ভাঙবেও না। এবার তেলের মধ্যে আস্তে আস্তে অল্প আছে একদম কড়া করে, আমি বলবো কড়া করেই ভেজে নিতে। কড়া করলে কিন্তু কোফতাগুলো ভেঙে যাওয়ার আর কোনো চান্স থাকে না। যতই গ্রেভির মধ্যে ফোটান না কেন কোফতা কিন্তু কিছুতেই ভাঙবে না। এখানে আমার কোফতাগুলো পুরো ভাজা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না, কড়া কড়াভাবে ভেজেছি, একদম কিন্তু ফাটবে না গ্রেভির মধ্যে দিলে। আর কিন্তু একদম নরম হয়েছে, যেহেতু ময়দার পরিমাণ কম দিয়েছি। আর কোফতাটা যাতে না ভাঙে এই জন্যই শুকনো ময়দা কোফতার মধ্যে লাগিয়ে নিয়েছি। চলুন কোফতাগুলো গড়ে রেখে দিলাম, আর গ্রেভিটা করব বিকেলবেলা। কোফতাটা এখন ঢেকে রেখে দেবো, ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো, ঠান্ডা হলে বিকেলবেলা গ্রেভি করে কোফতাগুলো দিয়ে দেবো।
আর প্রতিদিন তো দুপুরবেলা ঘুমোই, তো আজকে ভেবেছি দুপুরবেলা কোনো ঘুমোনো না, কারণ পুজোর যে কাজগুলো বাকি আছে সেগুলো করতে হবে, নাহলে পুজোর সময় কিন্তু জামাকাপড় পরতে গিয়ে মহা বিপদে পড়বো। এই জন্য তিনটে ড্রেস এসছে অনলাইন থেকে, এখানে ক্লিপটা লাগিয়ে রেখেছি। তিনটে ড্রেস এসছে, একটা এসছে এরকম টু পিস, আরও অনেক ড্রেস এসছে, তবে সেগুলোকে আমি চাপিয়ে নিয়েছি। আর এই ড্রেসগুলো এসছে, এগুলো চাপানো হয়নি, একটু বড় বড় পাঠিয়ে দিয়েছে জানেন। অনলাইন থেকে একজনের থেকে নিয়েছি এরকম একটা টু পিস। এটা ওপরেরটা, গলার কাজটা কি সুন্দর না? আর এটা হচ্ছে গিয়ে নিচে তার প্যান্টটা, টু পিস। টু পিস পরতে আমার খুব ভালো লাগে। আসলে আমি না ওড়নাটা ঠিকঠাক ক্যারি করতে পারি না। নিয়েছি থ্রি পিস, পরে দেখাবো আপনাদের, কিন্তু টু পিস করতে আমার খুব ভালো লাগে। আর এটা নিয়েছি একটা মাসলিনের কুর্তি, অনলি কুর্তি, মাসলিনের এরকম একটা কুর্তি নিয়েছি, এটাকেও চাপাতে হবে। আর কি নিয়েছি? আর নিয়েছি একটা এরকম গাউন। আর এই গাউনটা দেখুন, ক্যামেরাটা একটু ব্যাকা লাগছে। এই গাউনটা দেখুন, এই গাউনটাও একটু বড় পাঠিয়েছি, 40 বলেছিলাম, তবে এটা পাঠিয়েছে হচ্ছে গিয়ে কত সাইজ দেখলাম, 40 পাঠিয়েছে মনে হয়, কিন্তু তাও মনে হচ্ছে একটুখানি যাবে না। আমার না 40 চাপাতে হয়। এই যে ফুল গাউন, একদম পা অব্দি। 40 চাপাতে হয় একটুখানি, আবার 38 নিলে এবার একটুখানি টাইট টাইট হয়, তাই মনে হয় একটুখানি বড় নিয়ে সেলাই করে নেওয়া ভালো, কারণ যদি আরেকটু হেলদি হয়ে যায় তাহলে সেলাইটা খুলে আমি পরতে পারবো। আর একটা 38-এর মাপের নিয়েছি, 3 পিস ওইটা, কিন্তু কি হয়েছে বলুন তো, একদম মানে ফিটিংস হয়েছে। এবার বেশি ফিটিংস জিনিস না পরতে কিরকম একটা লাগে না। যখন অবিবাহিত ছিলাম তখন একরকম, এখন বিবাহিত, শরীর একটুখানি মোটা সোটা হয়েছে, একদম ফিটিংস জিনিস পরলে আমার ভালো লাগে না। বরাবরই আমি একটু ফিটিংস জিনিসই পরি, তবে এখন একটুখানি হালকা হালকা মানে লুজ পরি আর কি। তাহলে চলুন হ্যাঁ, এগুলোকে চাপিয়ে নিই। এই তিনটে আমার একটা খুব বড় কাজ, আর একটা ব্লাউজও কিনেছি, সেটাও চাপাতে হবে। গুড ইভিনিং, এখন বাজে বিকেল 4:45, আর আমি এই কুর্তিটা চাপাতে বসিয়েছি, তখন বাজে দুপুর এই 3:45 মতো। অন্তত 3 থেকে 4 বার আমি কুর্তিটাকে চাপিয়েছি, খুলেছি, চাপিয়েছি, আবার খুলেছি। লাস্টে ভাবলাম যে এটা যদি হলো ভালো, না হলে আর আমি করবোই না, এই কুর্তিটা রেখে দেবো, পুজোর পর করবো। তারপরে দেখলাম না, বেশ সুন্দর চাপিয়ে নিয়েছি। টেলারের কাছে দিলে হয়তো এতটা হ্যাপা পোয়াতে হতো না, কিন্তু কি বলুন তো, টেলারের কাছে দিলে এক একটা কুর্তি এখন 20 থেকে 30 টাকা, গায়ে বড্ড লাগে। 10-12টা কুর্তি যদি 20 থেকে 30 টাকা দিয়ে চাপাই, একটা ভালো কুর্তি মোটামুটি সেই টাকায় হয়ে যাবে। তাই জন্য দরকার নেই, নিজেই চাপিয়ে নিয়েছি। আর খুব সুন্দর লাস্টে ফিটিংসটা হয়েছে, আপনাদের দেখাবো বলেই খুলিনি। আর ছাদে এসছি একটুখানি ভিডিওটা শেষ করে দেবো বলে, কারণ প্রথম অনেকদিন পরে এরকম বড় ভিডিও বানালাম তো, তাই জন্য। আর ওই দিকটা এত কালো হয়েছে, মানে আবার বৃষ্টি আসবে। তাহলে চলুন, হ্যাঁ, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক আর একটুখানি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো টাটা।